এভাবেই বাটিতে বাটিতে সাজিয়ে বিক্রি হচ্ছে বিয়েবাড়িতে বেঁচে যাওয়া খাবার।
এটা হলো বিয়ে বাড়ি কমিটি সেন্টারের খাবার। যত খাবার ডেকে ডেকে পাচ্ছে যে না, ওই খাবারটা আপনার কম দামে আমরা ডেক হিসাবে কিনে নিয়ে আসি, কম দামে আনি, কম দামে বিক্রি করি।
মুরগির রোস্ট থেকে গরুর রেজালা কি নেই এখানে। অত্যন্ত স্বল্প মূল্যে বিক্রি হচ্ছে বাহারি পদের এসব খাবার।
এখানে আছে গরুর রেজালা, মুরগির রোস্ট, পোলাও, জর্দা, বরানি, টিকা। এই দেখেন চাকা চাকা মাংস, তেল চর্বি আর ডিনে খায় শান্তি পাবেন। 1 কেজি 400 গ্রাম মাংস মাত্র 600 টাকা বাটি। 1 কেজি 400 গ্রাম মাংস মাত্র 600 টাকা বাটি। চাকা চাকা মাংস, তেল চর্বি আর ডিনে গরু। এটা
রাজধানীর মিরপুরের শাহআলী মাজারের পাশেই জীবন মিয়ার এই দোকান। বিভিন্ন কমিউনিটি সেন্টার থেকে বিয়েবাড়ি, খতনা, বৌভাত অনুষ্ঠানের বেঁচে যাওয়া খাবার স্বল্প মূল্যে সংগ্রহ করে ব্যবসা করেন মোহাম্মদ জীবন মিয়া।
এই হলো মুরগির রোস্ট, 18-19 পিস রোস্ট আছে আপনার মাত্র 600 টাকা বাটি।
এটা কি
18-19 পিস রোস্ট, কক মুরগি 18-19 পিস মাত্র 600।
কক মুরগির রোস্ট?
এটা হলো মুরগির রোস্ট। এই যে মুরগির বাটি দেখাইলাম না, এই মুরগির,
হ্যাঁ, মুরগির রোস্ট। আচ্ছা, এগুলো বড়ানি, এগুলো কি বিয়ে বাড়ি থেকে সংগ্রহ করেন?
এটা হলো বরানি। 200 পিস আছে, সবই তো বিয়া বাড়ির মাল, তাছাড়া আসা গেছে সবই বিয়া বাড়ির।
কেজি কত করে বোরহানি? কত করে বোরহানি?
2 লিটার 200, 2 লিটার 200।
200।
ভ্যানের উপর সাজানো খাবারের পসরা দেখতে প্রায় সময় উৎসুক জনতার ভিড় জমে। খাবারের মান নিয়ে নানা প্রশ্ন থাকলেও নিম্ন আয়ের লোকজন এসব খাবারের প্রধান ক্রেতা।
আমার ঠিকানা হলো মিরপুর 1 হযরত শাহ আলী মহিলা কলেজের মেন গেট
বিল্ডিং। আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা দিলে তো আবার নাম্বার সমস্যা। 01705821641। আবার বলি 01705821641।